সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বইয়ে সংকল্প কবিতার অনুশীলনী নিয়ে, পুরো অনুশীলনী নিয়ে আলোচনা করব এবং সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে দিবা। সেই সাথে যদি কেউ আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চাও তাহলে যোগাযোগ করতে পারো আমাদের এই নাম্বারে, পেড কোর্সে। তো দেখো, 3 মাসের কোর্স আমরা করাবো। আগে তোমাদেরকে আমি একটু কবিতাটা শোনাই। কবিতাটা হচ্ছে সংকল্প। সংকল্প শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞা করা। আমরা যেরকম প্রতিজ্ঞা করতে শিখছি যে আমরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, ভালো একটা রেজাল্ট করব, এটা হচ্ছে সংকল্প করা, প্রতিজ্ঞা করা। এই কারণে আমাদের নিয়মিত পড়ালেখা করতে হবে। সেক্ষেত্রে বন্ধুরা দেখো, এই সংকল্প যিনি লিখেছেন তার নাম কাজী নজরুল ইসলাম। এই কাজী নজরুল ইসলাম বাংলাদেশের একজন জাতীয় কবি, তাকে জাতীয় কবি উপাধি দিয়ে ভূষিত করা হয়। তো দেখো কবিতাটা এরকম: থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। থাকবো না গো বদ্ধ, বদ্ধ বলতে কি বন্ধ ঘরে, বন্ধ ঘরে কবি থাকতে চান না। যে কিশোর রয়েছে সেই কিশোর থাকতে চান না, তিনি বাইরে বের হতে চান এবং বাইরে যে জগৎটা রয়েছে সেই জগৎটা তিনি পর্যবেক্ষণ করতে চান, দেখতে চান। এরপর বলা হচ্ছে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, অর্থাৎ মানুষ কেমন করে একদিক থেকে অন্যদিকে যাচ্ছে, অন্যদিক থেকে আরেক দিকে যাচ্ছে, কেমন করে যাচ্ছে এই যুগান্তরের ঘূর্ণিপাকে, মানে যুগের শেষে কথা বলা হচ্ছে, ঘূর্ণনের মতো ঘুরতেছে, সেই সম্পর্কে জানতে চান। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, দেশ হতে দেশান্তর অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশে, অন্য দেশ, দেশান্তর বলতে অন্য দেশে, এক নিজ দেশ থেকে অন্য দেশে কেন যাচ্ছে, কি জন্য যাচ্ছে, কিসের কারণে যাচ্ছে এবং কেন ছোটাছুটি করতেছে তারা, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। হ্যাঁ, কিসের নেশায় কেমন করে লোকজন জীবন দিচ্ছে, মানুষ জীবন দিচ্ছে। যেমন 52-তে আমরা ভাষা আন্দোলনে জীবন দিয়েছি, 71 সালে জীবন দিয়েছি, 24-এর ফ্যাসিস্ট সরকারের সময় আমরা জীবন দিলাম, কেন দিলাম, এই বিষয়গুলো সম্পর্কে বলা হচ্ছে। কিসের নেশায় কেমন করে মরছে জীবন লাখে লাখে, কেন মানুষ জীবন দিচ্ছে, কিসের আশায়, কিসের প্রেরণায়, সেই কথাটা বলা হচ্ছে। কিসের আশায় করছে তারা মরণ মরণ যন্ত্রণাকে, তারা সাদরে গ্রহণ করতেছে, তাদের যে জীবনটা রয়েছে জীবনটাকে বিলিয়ে দিচ্ছে মানুষের কল্যাণে। কেন করতেছে, জীবন কেন বিলিয়ে দিচ্ছে, সাধুরা কেন গ্রহণ করতেছে মৃত্যুকে, সেই কথাটা বলা হয়েছে। হাওয়াই চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অচিনপুরী। চন্দ্রলোক, চন্দ্র বলতে চাঁদের দেশ, অচিনপুর বলতে অন্য জায়গায়। কেন মানুষ যেতে চাচ্ছে হাওয়ায় চড়ে, বিমানে রকেটে চড়ে কেন যেতে চাচ্ছে? শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গলতে আসছে ওড়ে, মানে শুনতে চাচ্ছি আমি মঙ্গল গ্রহ থেকে বা মঙ্গল গ্রহ থেকে কোনো কিছু ভালো বাণী বা ইঙ্গিতে কোনো দিক আসতেছে কিনা, ইশারা ইঙ্গিতের মাধ্যমে কিছু আসতেছে কিনা। এরপর বলা হচ্ছে এখানে পাতাল ফেড়ে নাম বলেছে, পাতাল ফেড়ে, ফেড়ে বলতে চিড়ে, চিড়ে আমি নিচে নামবো, উঠবো আবার আকাশ এসে, আবার আকাশ ফুঁড়ে আমি উপরের দিকে উঠে যাব। এরপর বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে। বিশ্ব যে জগৎটা রয়েছে, বিশ্বজগৎটা আমি দেখবো হাতের মুঠোয় পড়ে, আপন হাতের মুঠোয় পড়ে দেখার কথা বলা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা। দেখো এরপর যদি আমরা আসি কবিতাটার মূলভাব যদি আমরা একটু দিকে তাকাই এক নম্বরে অনুশীলনী, তাহলে আমরা বলতে পারি মূলভাবটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য।
বলা হচ্ছে অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, কিশোরেরও কিন্তু তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে এই অসীম তলে বা অতলে, ধীরে বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করছে, কেন বরণ করে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসীরা কেন উঠছে আকাশে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে আর বদ্ধ ঘরে আবদ্ধ হয়ে থাকবে না, বংশে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখতে চায়। সেখানে বন্ধুরা এই ছিল এক নম্বরের বিষয়টা। দুই নম্বরের বিষয়টাতে যদি আসি, দুই নম্বরের বিষয়টাতে বলা হচ্ছে এখানে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করি। আমাদেরকে পাঠ থেকে শব্দগুলো খুঁজে বের করতে হবে এবং অর্থ বলতে হবে সেই সুবাদে। দেখো এখানে বলা হচ্ছে প্রথমত সংকল্প। সংকল্প শব্দটি দ্বারা বোঝাচ্ছে এখানে প্রতিজ্ঞা। সংকল্প শব্দটির অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। এরপর যদি আমরা আসি যে বিষয়টা আমাদের এখানে রয়েছে, দেখো বদ্ধ, বদ্ধ বলতে এখানে বোঝানো হচ্ছে বন্ধ। এবার যুগান্তর, যুগান্তর বলতে এখানে বোঝানো হচ্ছে অন্য যুগ বা না, যুগান্তর বলতে দুঃখিত, যুগের শেষ। এবার দেশান্তর বলতে বোঝানো হচ্ছে এখানে অন্য দেশ। বরণ, বরণ শব্দটি দ্বারা বোঝাচ্ছে এখানে সাদরে গ্রহণ। এরপর মরণ যন্ত্রণা দ্বারা বোঝাচ্ছে খুব কষ্ট। চন্দ্রলোক, চন্দ্রলোক দ্বারা বোঝাচ্ছে চাঁদের দেশ। অচিনপুর, অচিনপুর দ্বারা বোঝাচ্ছে অচেনা জায়গা। ফেরে, ফেরে দ্বারা বোঝাচ্ছে চিড়ি। সেখানে বন্ধুরা তোমরা একটু শব্দার্থগুলো দেখো তো দেখি, পড়ে নাও, একটু পড়ে ফেলো, এক মিনিটের মধ্যে পড়ে ফেলো। এরপর আমি 3 নম্বর বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখে নাও সবাই শিক্ষার্থী বন্ধুরা শব্দার্থগুলো। এখন আমি তোমাদের সঙ্গে 3 নং যে বিষয়টি রয়েছে সেই 3 নং বিষয়টি নিয়ে আলোচনা করব। 3 নং বিষয়টির ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের এখানে দেখা যাচ্ছে, 3 নং বিষয়ে বলা হচ্ছে আমাদের এখানে একটি বিষয়। 3 নং বিষয়ে বলা হচ্ছে যে শব্দগুলোর অর্থ লিখেও বাক্য তৈরি করি, একটি করে দেখানো হয়েছে। যেমন সংকল্প, সংকল্প শব্দটি দ্বারা সংকল্প, সংকল্প দ্বারা বোঝাচ্ছে আমাদের এখানে প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা যেমন আমরা বলতে পারি ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। এরপর যাচ্ছি 2 নম্বর বদ্ধ। বদ্ধ দ্বারা বোঝাচ্ছে বন্ধ, যার দ্বারা আমরা বলতে পারি যে বন্ধ দরজা খুলে দাও, বন্ধ দরজা খুলে দাও বলতে পারি আমরা। এরপর আছে একটা দেশান্তর। দেশান্তর শব্দটি দ্বারা আমরা এখানে বলতে পারি অর্থ যে অন্য দেশ, অন্য দেশ। এখন যদি আমরা এটি দিয়ে একটা বাক্য তৈরি করি তাহলে আমরা সেক্ষেত্রে বাক্যটাতে বলতে পারি এখানে পর্যটকেরা এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়ান। যারা পর্যটক তারা এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়ান। এরপরে আসে সর্বশেষ, সেটা হচ্ছে ইঙ্গিত।
ইঙ্গিত। ইঙ্গিত শব্দটি দ্বারা বোঝায় ইশারা। তাহলে ইঙ্গিত দ্বারা কি বোঝাচ্ছে আমাদের এখানে? ইশারা। এখন ইশারা দ্বারা যদি আমরা শব্দ থেকে বাক্য গঠন করি, আমাদেরকে এখানে বলতে হচ্ছে যে সে কিসে বা মামুন কিসের ইঙ্গিত দিচ্ছে, মামুন কিসের ইঙ্গিত দিচ্ছে। আমরা যে বিষয়গুলো বলতে পারি এখানে শিক্ষার্থী বন্ধুরা, তো এই হচ্ছে বিষয়গুলো আমাদের গেল 3 নং বিষয়টা। এরপর আসি 4 নং। 4 নং বিষয়টা হচ্ছে আমাদের প্রশ্ন। প্রশ্ন আমাদের লিখতে হবে শিক্ষার্থী বন্ধুরা। দেখো প্রশ্ন লেখার ক্ষেত্রে এখানে কিছু বিষয় আমাদের বলা হচ্ছে, সেই বিষয়গুলো কি কি আমরা যদি একটু তাকাই তাহলে আমরা এখানে দেখতে পাই, এখানে 4 নংয়ের যে প্রশ্নগুলো সেগুলোতে বলা হচ্ছে যে কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? হ্যাঁ, কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? কবি জগৎটাকে দেখতে চান, যে জগতের মানুষ কিভাবে যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ সাথে দেশান্তরে ছুটে বেড়াচ্ছে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় চন্দ্রলোকের অচিনপুর, আকাশ পাতাল এসবের রহস্য তিনি জানতে চান। এই কারণে তিনি বদ্ধ ঘরে বসে থাকতে চান না। এরপর খ নম্বর কোশ্চেন, যেটা খ নম্বর কোশ্চেনে যে কথাটা বলা হচ্ছে সেটি বলা হচ্ছে যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝো লেখো। হ্যাঁ, যুগ বলতে 12 বছরের সমষ্টিকে বোঝায়, আর যুগান্তর বলতে বোঝায় এক যুগ থেকে অন্য যুগ মানুষ কিভাবে বছরের পর বছর বিভিন্ন দেশ ও স্থানে ঘুরছে সেটি বোঝাতেই যুগান্তরের ঘূর্ণিপাকের কথাটি বলা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা। এরপর চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? হ্যাঁ, দুঃসাহসী বিজ্ঞানী পর্যটকেরা চন্দ্রলোকের অচিনপুরে যেতে চায়, তারা সেখানকার অবস্থা ও পরিবেশ সম্পর্কে জানতে চায়, জ্ঞান অর্জন করতে চায়। এরপর যদি আমরা আসি, কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? হ্যাঁ, অবশ্যই কবি এই বিশ্বজগতে রয়েছে নানা রকম অজানা রহস্য, এখানে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ থেকে দেশান্তরে ছুটছে, নতুন বিষয় জানার জন্য অনেক কষ্ট সহ্য করছে, চন্দ্রলোকের অচিনপুরে যাচ্ছে, মঙ্গল গ্রহ থেকে উড়ে আসা কোনো সংকেত, এই সবই কবি জানতে চান। এসব অজানা রহস্য জানার কৌতূহল সবই আছে বিধায় কবি বলতেছেন যে হাতের মুঠোয় পুরো বিশ্বটাকে তিনি ঘুরে দেখতে চান। এরপরে আসে শিক্ষার্থী বন্ধুরা 5 নাম্বার বিষয়টা যেটা আর কি তোমাদের রয়েছে সেটা হচ্ছে কিছু ক্রিয়াপদের সাধিত চলিত রূপ আমাদেরকে শিখতে হবে। চলিত রূপ যেগুলো রয়েছে, যেমন চলিত রূপগুলো এখানে দেওয়া হচ্ছে আঁকবো, আঁকবোর সাধিত রূপ হচ্ছে আঁকিব। এরপর দেওয়া হচ্ছে দেখবো, দেখিব, দেখবো দেওয়া হচ্ছে দেখিব, ঘুরছে এটা হবে ঘুরিতেছে, মরছে মরিতেছে, ছুটছে ছুটিতেছে, আসছে আসিতেছে, এরপর চলিতেছে চলছে এটা হবে চলিতেছে। এই যে বিষয়গুলো রয়েছে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম। তোমাদের আরো কিছু বিষয় রয়েছে, যেমন 6 নম্বর ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নেই। যা দ্বারা কাজ করা বোঝায় তাই হচ্ছে ক্রিয়া কাল, বোঝা গেছে? এখন আসি কাল বলতে সময়কে নির্দেশ করা হয়। যেমন এখানে বলা হচ্ছে কিছু বিষয়, আমি কাজটি করি, আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করব। উপরের বাক্যগুলোতে যে করি, করেছিলাম ও করব, এগুলো করা ক্রিয়াটির একটা বিভিন্ন রূপ বোঝাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। এরপর কিছু বিষয় রয়েছে, নিচের বাক্যে ক্রিয়াবাচক শব্দগুলো আমাদের নিচে আন্ডারলাইন করতে হবে। যেমন আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই, এখানে যে করতে চাই এটা ক্রিয়া। এরপর আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি, এই যে করি এটা একটা ক্রিয়া। এরপর কামাল বর্ষাকালে তার গ্রামে গাছ লাগাবে, এই যে লাগাবে এটা একটা ক্রিয়া। তরুণ চিকিৎসক হবে, এই হবে একটা ক্রিয়া। মানুষকে চিকিৎসা সেবা দেবে, দেবে একটা ক্রিয়া। সেক্ষেত্রে বন্ধুরা এগুলো হচ্ছে ক্রিয়া। তো এই ছিল তোমাদের সঙ্গে আজকে আমাদের আলোচনার বিষয়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পেজটিতে ফলো দিয়ে দিবা। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই অবধি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।